আসসালামু আলাইকুম, মহার্ঘ ভাতার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। নবম পে স্কেল ও মহার্ঘ ভাতার দাবি সমাধানের আশ্বাস। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। গতকাল পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দেন। ঐক্য পরিষদের নেতাদের ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি। সেগুলোর মধ্যে অগ্রাধিকার দাবিগুলো দ্রুত সময়ে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। প্রধান উপদেষ্টার এপিএস সাব্বির আহমেদ গণমাধ্যমকে বলেন, এগারোতম থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে এসেছিল। তিনি রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকায় আমি তাদের সঙ্গে কথা বলে তাদের দাবি দেওয়া দ্রুত সময়ের মধ্যে সমাধান করতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে পাঠিয়ে দিয়েছি। প্রধান উপদেষ্টা তাদের দাবির বিষয়ে কনসার্ন জানেন, আশা করছি দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন, দুই হাজার পনেরো সালে সর্বশেষ পে স্কেল দেওয়া হয়েছিল। প্রতি চার বছর পর পর স্কেল দেওয়ার কথা থাকলেও সেটি হয়নি।